আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানী জামে মসজিদ, নুরের চালা, ভাটারা, ঢাকা। দূর থেকে মসজিদটা দেখেন, খুবই সুন্দর। ছয়তলা একটা মসজিদ, নুরানী জামে মসজিদ। দূর থেকে মসজিদটা দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দূর থেকে দেখলে বোঝা যায় যে একটা মসজিদ এখানে আছে। আর মসজিদের ডিজাইনটা খুবই সুন্দর, আশেপাশে ঘনবসতি। এটা মসজিদের ভিতরে। এটা বারিধারা জে ব্লকের কাছেই অবস্থিত। মসজিদের ভিতরে আপনাদেরকে দেখাইতেছি। মসজিদটা খুবই সুন্দর টাইলস করা। নিচ থেকে উপর থেকে নিচের দৃশ্যটা দেখেন, উপরে ওঠার সিঁড়ি। এটা মসজিদের দোতলা, মসজিদের দোতলা এবং দোতলাতে উজু করার ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে। দোতলা থেকে তিনতলা, তিনতলা খুবই সুন্দর, টাইলস বিছানো, পয় পরিষ্কার, ক্লিন। আমি শুধু মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে তা আমার ভাইদেরকে দেখানো এবং আপনারা দেখবেন। ঢাকা শহর মসজিদের শহর, বাংলাদেশ মসজিদের দেশ। আমার ইচ্ছায় দেশে কতগুলো মসজিদ আছে তা গোনা এবং আপনাদেরকে দেখানো। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। এটা বারিধারা জে ব্লক দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর, পুরা মসজিদ টাইলস করা। এটা মসজিদের ছাদ। আপনাদেরকে আশেপাশে ঘুরিয়ে এলাকাগুলো দেখে দিতেছি। পরিবেশটা খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদের আশেপাশের এলাকাটা অসাধারণ। আমার মসজিদের ভিডিও আপনারা দেখবেন। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন।